দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসরায়েলের অমানবিক তাণ্ডব, গাজার মানুষ দিশেহারা, হাজার হাজার বাসিন্দা নগরী ছেড়ে পালাচ্ছেন ধ্বংসযজ্ঞ ও মৃত্যু ঝুঁকির মধ্যে। ইরানের পারমাণবিক স্থাপনায় প্রথমবার আইএইএ পরিদর্শক, তবে নতুন সহযোগিতা নিয়ে চূড়ান্ত কোনো চুক্তি নেই, উত্তেজনার মধ্যে তেহরান ও পশ্চিমা শক্তি। মার্কিন চাপের মুখে ভারত যে রণকৌশল নিয়েছিল বাজপেয়ী বুশের আমলে।